আপনারা কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। অনেক সময় আমরা অনেক ধরনের পেজ খুলি বা অনেক নাম দেই। অনেকে চাচ্ছেন যে ফেসবুক পেজটার নাম পরিবর্তন করতে। তো অনেকে কিন্তু এই বিষয়ে জানেন না যে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চাইলে খুব সহজে যে কোনো সময় আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে নামটা পরিবর্তন করবেন। ফেসবুকে এসে আপনার পেজটা সুইচ করে নেবেন, তারপর এখানে ক্লিক করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন পেজ সেট আপ বলে একটা অপশন পাবেন। আপনাদেরকে এই পেজ সেট আপে একটা ক্লিক করতে হবে। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন নেম বলে একটা অপশন আছে, তার নিচে তামান্না আক্তার জিরো টু, এখানে একটা ক্লিক করব। তারপর এটা কিন্তু আমার পেজের নেম, ঠিক আছে, আগে যেটা ছিল তখন আমি পরিবর্তন করব। তো সম্পূর্ণটা কেটে দিলাম। তো আপনারা একবার যখন চেঞ্জ করবেন ষাট দিনের ভিতরে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। তো আপনার সিদ্ধান্ত নিয়ে যেটা দিবেন, ঠিক আছে, ডিসিশন নিয়ে কিন্তু দিবেন, নইলে কিন্তু ষাট দিনের ভিতর পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে ধরুন আমি একটা দিয়ে দিলাম, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, যাতে আপনারা চেঞ্জ করতে পারেন। তারপরে আমি সেভ টু রিভিউ দিয়ে দিব, তারপর সাবমিট টু অ্যাপ্লাই, ঠিক আছে, এখানে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার আগের নেম মানে পেজের নামটা এবং নতুন যে পেজের নামটা দিয়েছি দুটোটাই চলে আসছে। তো সাবমিটে ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসবে, আপনার ফেসবুকে যে নাম্বারটি কানেক্ট করা আছে ওই হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপের কোডটা এখানে দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিব। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক দিয়ে দিলাম। তারপরেই কিন্তু আমার যে পেজের নামটা আছে সেটা পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তো আপনার এক মিনিটের মতো সময় লাগে। তো আমি এখান থেকে ব্রেক গিয়ে রিফ্রেশ করে দেখবো যে আসলে কি চেঞ্জ হয়েছে কিনা, ঠিক আছে। তো আমি এখান থেকে একেবারে বের হয়ে সফটওয়্যারটা ক্লোজ করে তারপরে আবার ঢুকবো, ঠিক আছে। তো আমি রিফ্রেশ দিয়ে এখন দেখুন এখনো কিন্তু চেঞ্জ হয়নি। তো আমি এখন একেবারে ব্রেকে চলে যাব, সবগুলা ক্লোজ করে দিয়ে একটা রিফ্রেশ দিব। তারপরে এখন প্রোফাইলে গিয়ে দেখবো যে নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখন নামটা চেঞ্জ হয়ে গেছে, আগে কিন্তু আগে কিন্তু ছিল তামান্না আক্তার, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজেই আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নেবেন নিজে নিজেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।